অনেকদিন পর মৃণাল সেনকে আমরা নতুনভাবে আবিষ্কার করলাম। অনেক অজানা তথ্য মৃণাল সেনের সম্পর্কে সেটা আমরা এই ছবিটার মাধ্যমে জানলাম। আজকে আমরা ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে মানে সৃজিত মুখার্জির পদাতিক দেখলাম, মৃণাল সেনের পদাতিকও আমরা দেখছি। তো কি বলবো, অনেকদিন পর মৃণাল সেনকে আমরা নতুনভাবে আবিষ্কার করলাম। অনেক অজানা তথ্য মৃণাল সেনের সম্পর্কে সেটা আমরা এই ছবিটার মাধ্যমে জানলাম। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে আমার একটু স্মৃতি আছে মৃণাল সেনের বাড়িতে যেয়ে তার সঙ্গে দেখা করার। আমি যখন এই ছবিটা দেখছিলাম এবং ওনার ঘরের বিভিন্ন কর্নার আমার মানে স্মৃতিতে ভেসে আসছিল কুণাল সেন এবং মৃণাল সেনের সেই স্মৃতিটা। তো যাই হোক, ছবিটা আমি বলবো অসাধারণ এবং তার প্রেজেন্টেশন কিংবা তার যে উপস্থাপন ভাবনা সেটা আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে। আমি কি বলবো, মানে আমি খুবই আনন্দিত ছবিটা দেখে।
কলকাতাতে মৃণাল সেনের সঙ্গে আমার দেখা হয়েছিল, আমার সাথে ছবিও আছে মৃণাল সেনের, এখন তো আমি নিয়ে আসিনি। অত্যন্ত ভদ্রলোক এবং ভারী চমৎকার, এবং সেই জিনিসটা এখানে ভালো মতো রিফ্লেক্টেড করতে পেরেছে। এই জন্য আমি আনন্দিত, খুবই আনন্দিত। আমি জাতীয় প্রেস ক্লাবের সদস্য হিসেবে, খুব পুরাতন সদস্য এবং সিনিয়র সাংবাদিক হিসাবে আমার দৃষ্টি অত্যন্ত ক্ষুরধার দৃষ্টি দিয়ে আমি দেখেছি এবং অসম্ভব ভালো লেগেছে, এবং আমার কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্যে আমি অত্যন্ত আনন্দিত। আপনাদের ধন্যবাদ।
একটা হলো যে আমরা অনেক কিছুতে না পারলেও আমাদের কেউ কেউ শীর্ষে উঠতে পারে। চঞ্চলের অভিনয় দেখে সেটাই মনে হলো যে হয়তো আমাদের দেশ ছোট, আমাদের দেশ নতুন, একদিন না একদিন হয়তো এই যে আজকে যে এই অভিনয় করেছে এমন হয়তো পরিচালক প্রযোজক আরও হবে, এইটা একটা আশা মনে হচ্ছে।